মাইক্রোসফটের কিন্তু হিউজ একটা কালেকশন রয়েছে আমাদের HMS ল্যাপটেকে। Microsoft Surface Laptop three, metal body, fifteen point six inch, fifteen point six inch two K touch screen display, Microsoft Surface Laptop two, laptop three, laptop four এবং Dell XPS thirteen এবং আর Lenovo X ওয়ানের একটা স্পেশাল একটি প্রোডাক্ট দেখাবো। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HMS ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে Microsoft Surface Laptop two, laptop three, laptop four এবং Dell XPS thirteen এবং আর Lenovo X ওয়ানের একটা স্পেশাল একটি প্রোডাক্ট দেখাবো, সাথে এইচপি এনভিও থাকবে। তো প্রত্যেকটি ল্যাপটপের কনফিগার শেয়ার করবো এবং সব থেকে বেস্ট একটা প্রাইস দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি আপনাদেরকে বলে রাখতেছি, HMS Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের পাশে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার তিনশো দুই, তিনশো তিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে অর্ডারকৃত ল্যাপটপটি পৌঁছে দেওয়া হবে এবং ল্যাপটপটি কুরিয়ার সার্ভিসের অফিস থেকে আপনি খুলে দেখে চেক করে যদি আপনার মনের মতো হয় দেন আপনি পেমেন্ট করবেন, আদারওয়াইজ অর্ডারটি ক্যান্সেল করতে পারবেন ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের সবগুলো ডিভাইস একসাথে দেখতে ভিজিট করতে পারেন আমাদের website H M S Laptech dot com এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তীতে কি ধরনের প্রোডাক্ট দেখতে চাচ্ছেন কমেন্টে জানাবেন। তো সর্বপ্রথম যে ল্যাপটপটি দিয়ে শুরু করতেছি এটা হচ্ছে Microsoft Surface Laptop two, full fresh condition, Core i seven eight generation processor, RAM রয়েছে সিক্সটিন জিবি, এসএসডি রয়েছে পাঁচশো বারো জিবি এসএসডি এনভিএমই এবং thirteen point five inch two K touch screen display, backlighting keyboard এবং এখানে বডিটা খুব সুন্দর, slim, ultra slim, full aluminium বডির, full fresh condition, ultra slim এবং লাইট ওয়েটের মধ্যে ল্যাপটপটি খুবই এক্সিলেন্ট একটা লুকিং এবং খুব অনেক ভালো একটি ব্যাকআপ পাবেন এই ল্যাপটপ থেকে। এবং মাইক্রোসফটের ডিফল্ট অপারেটিং সিস্টেম হয় কিন্তু ল্যাপটপটিতে পেচ্ছেন অনেক খুব স্মুথ একটি স্পিড পাওয়া যাবে এই ল্যাপটপটি থেকে, খুব প্রোডাক্টিভিটি, এইট জিবি গ্রাফিক্স সহ এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারতেছেন ডিসকাউন্ট প্রাইসে অনলি থার্টি এইট থাউজেন্ড টাকা, আটত্রিশ হাজার টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারবেন। একটা ফর্টি থাউজেন্ডের নিচে একটা ফ্ল্যাগশিপ ল্যাপটপ, কি ফ্রেশ কন্ডিশনে একাধিক ইউনিট রয়েছে, দেখে পারচেস করতে পারবেন। এই ল্যাপটপটি আমাদের থেকে থার্টি এইট থাউজেন্ড টাকায়, আটত্রিশ হাজার টাকায় পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি যে মডেলে, এটা হচ্ছে Microsoft Surface Laptop three, Core i five ten generation processor, eight G B RAM, two fifty six S S D, thirteen point five inch two K touch screen display, backlighting keyboard, light weight, ultra slim, full fresh condition. এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন থার্টি নাইন থাউজেন্ড টাকা, উনচল্লিশ হাজার টাকা। এরপরে চলে যাচ্ছি Microsoft Surface Laptop four, Core i five eleven generation processor, RAM রয়েছে এইট জিবি র্যাম, চার হাজার দুশো বাস এবং এসএসডি রয়েছে two fifty six N V M E S S D, thirteen point five inch two K touch screen display, Intel আইরিশের graphics রয়েছে চার জিবি, লাইট ওয়েট এবং পোর্টেবিলিটি আলট্রা স্লিমের ভিতরে এই ল্যাপটপটি একদম ফুল ফ্রেশ এবং এটাতে আমাদের একাধিক ইউনিট রয়েছে, দেখে পারচেস করতে পারবেন। মাইক্রোসফটের কিন্তু হিউজ একটা কালেকশন রয়েছে আমাদের এইচ এম এস ল্যাপটেকে, ল্যাপটপ থ্রি, ল্যাপটপ ফোর এবং এটার অনেকগুলো ভ্যারিয়েন্ট এবং অনেক ইউনিট রয়েছে অ্যাভেলেবেল। আপনি দেখে যাচাই বাছাই করে আপনার মন মতো একটি ডিভাইস পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। এই Microsoft Surface Laptop four, Core i five eleven, eight G B two fifty six S S D, thirteen inch display, two K touch screen, এই ভ্যারিয়েন্টটি পারচেস করতে পারবেন ফর্টি টু থাউজেন্ড টাকা, বিয়াল্লিশ হাজার টাকা। এরপরে চলে যাচ্ছি যারা সারফেসের মধ্যে ওয়াইড স্ক্রিন বড় ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চাচ্ছিলেন তাদের জন্য Microsoft Surface Laptop three, metal body, fifteen point six inch, fifteen point six inch two K touch screen display, Core i five ten generation, eight G B RAM, two fifty six S S D দিয়ে full fresh condition, Core i five ten gen, sixteen inch display দিয়ে এই সারফেস থ্রি একদম রেয়ার একটি ল্যাপটপ। এটা আমাদের নিকট অ্যাভেলেবেল কোয়ান্টিটি স্টক রয়েছে, দেখে পারচেস করতে পারবেন। এই ল্যাপটপটিও পারচেস করতে পারবেন ডিসকাউন্ট প্রাইসে অনলি ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা পারচেস করতে পারবেন। পঞ্চাশ হাজার টাকা রেগুলার প্রাইস হয়ে থাকে, আমরা ডিসকাউন্ট করে পাঁচচল্লিশ হাজার টাকা করে দিয়েছি। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটা হচ্ছে Dell X P S thirteen nine three one zero, Core i seven eleven gen processor, Intel Evo certified, RAM রয়েছে সিক্সটিন জিবি, চার হাজার দুশো বাস স্পিডের এবং এসএসডি রয়েছে পাঁচশো বারো G B N V M E S S D, thirteen point three inch full H D I P S display, nano bezel, একদম বর্ডারলেস ডিসপ্লে। এর থেকে nano bezel, light weight, ultra slim আর ল্যাপটপ কি হয়? হয় না, এত এত লাইট ওয়েট। যারা একটি পোর্টেবল ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য বেস্ট চয়েস এবং এটাতে ইন্টেল আইরিশের গ্রাফিক্স রয়েছে eight G B, Core i seven eleven gen processor, sixteen G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই বর্ডারলেস ডিসপ্লের এই এক্সপিএস থার্টিন ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি ফিফটি এইট থাউজেন্ড টাকা। সিক্সটি প্লাস বাজেটের এটি ল্যাপটপ আটান্ন হাজার টাকা পারচেস করতে পারবেন। একাধিক ইউনিট রয়েছে এবং কন্ডিশনগুলো দেখার মতো একদম ফ্রেশ, বাছাই করা একটা প্রোডাক্ট, একটা প্রোডাক্টই আপনার চয়েস হবে আমাদের এইচ এম এস ল্যাপটপের। এত কোয়ালিটিফুল ডিভাইস আমরা ইন স্টক রাখি আলহামদুলিল্লাহ। এরপরে চলে যাচ্ছি, সবসময় তো দেখেছেন X one Carbon, X one Yoga, আজকে দেখবেন আমাদের এইচ এম এস ল্যাপটেকের যে প্রোডাক্টটি, এটা হচ্ছে Lenovo ThinkPad X one Titanium. X one X one Titanium এটা কিন্তু বাংলাদেশে একদম রেয়ার বলতে পারেন। আপনি এটা আসলে ইতিপূর্বে দেখেছেন কিনা আমারও সন্দেহ আছে। এই ল্যাপটপটি একদম রেয়ার একটা model, Lenovo ThinkPad X one Titanium, টু ইন ওয়ান কনভার্টিবলের ভিতরে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটি এতটা স্লিম যে ডেল এক্সপিএস এর মতো স্লিম। একটু বেশি স্লিম করার জন্য ল্যাপটপগুলোতে কিন্তু কোনো ইউএসবি পোর্ট ইউজ করা হয় নাই, অনলি দুইটা টাইপ সি পোর্ট ইউজ করা হয়েছে, একটা চার্জিং পোর্ট এবং একটা থান্ডারবোল্ট পোর্ট ইউজ করা হয়েছে। এবং এটা ডেল এক্সপিএস এর মতো স্লিম। টু ইন ওয়ান কনভার্টিবলের মধ্যে যারা একটা আলট্রা স্লিম ল্যাপটপ চাচ্ছেন, এটা এক্স ওয়ান টাইটানিয়ামটা তাদের জন্য বেস্ট চয়েস হবে। Core i five eleven generation processor, RAM রয়েছে সিক্সটিন জিবি র্যাম, এসএসডি রয়েছে পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch two K touch screen display, two K display দিয়ে, এবং এটাতে ব্যাকলাইটিং কিবোর্ড এবং স্মার্ট বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট রয়েছে এখানে। তো লুকিংটা কিন্তু খুব সুন্দর, এটা লুকিং একদম ব্র্যান্ড নিউর মতো ফ্রেশ কন্ডিশন। এই X one titanium core i five eleven sixteen পাঁচশো বারো টু ইন ওয়ান কনভার্টেবলের এই ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পারচেস করতে পারবেন অনলি সিক্সটি থাউজেন্ড টাকা, ষাট হাজার টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারবেন। তো আমাদের ওয়ারেন্টি পলিসিটা বলে দিতেছি, আমরা H M S Laptech provide করতেছি প্রত্যেকটি ডিভাইসের সাথে thirty days product replacement guarantee. তিরিশ দিন আপনার মতো করে আপনি ডিভাইসটি রান করবেন, এরপরও যদি কোনো রকম ট্রাবল পেয়ে যান আমরা ডিভাইস অবশ্যই চেঞ্জ করে দিব। এরপর ফাইভ ইয়ার একটি সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছেই। প্রত্যেকটি ডিভাইসের সাথে আমরা প্রোভাইড করতেছি ল্যাপটপ, অরিজিনাল একটা জেনুইন যে অ্যাডাপ্টার সেটা, অরিজিনাল চার্জার, একটা প্রিমিয়াম ব্যাকপ্যাক এবং ল্যাপটপের সাথে বক্স। এবং আজকের এই ভিডিওতে স্পেশালি যারা এই ভিডিও দেখে ল্যাপটপটি পারচেস করবেন তাদের জন্য স্পেশালি একটা ওয়্যারলেস ব্র্যান্ডেড মাউস থাকবে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।